আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে চলে আসলাম আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে। চিপ রেট ডিসকাউন্ট শপের একটি নতুন একটি গুদাম নেওয়া হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুদাম থাকাতে আমাদের সিজন বাজারে অনেক পার্টি তাড়াহুড়া করে যে ভাই একটু তাড়াতাড়ি মাল দেন। তো আমরা এক এক সময় এক এক উঠানো মাল থাকাতে আমাদের অনেক লেট হইতো। এই জন্য এখন যাতে আমাদের প্রিয় কাস্টমার যারা পাইকারি আমাদের থেকে মাল নিয়ে বিজনেস করে তাদের জন্য আমি একটা খোলামেলা একটা বড় গোডাউন নিয়েছি। তো এখানে মালগুলো দেখেন সুন্দরভাবে রাখা আছে, অনেক একেবারে বিল করার সাথে সাথে মনে করেন খুবই তাড়াতাড়ি এই যে মালগুলো পেয়ে যাবে। দেখেন সুন্দরভাবে সারি সারি করে মালগুলো রাখা আছে, র্যাক করে সুন্দরভাবে এইভাবে যে মালগুলো রেখেছি। দেখেন প্রত্যেকটা বক্সের ভিতরে মাল আছে। এই যে দেখতেছেন ভাই, এই যে বক্সের যে মালটা, এই দেখতেছেন এই যে মালটা অরিজিনাল ভিয়েতনামের। এই দেখেন এই মালগুলো দেখেন ভিতরে ব্যাগ সহ, এই যে দেখেন শপিং ব্যাগ সহ চায়না। এই যে মালগুলো অরিজিনাল চায়না, দেখেন China fitting, China materials, China সবকিছু। ভাই মার্কেটে ভাই 2400 টাকা পাইকারি ভাই, আমি কত টাকা দিব ভাই পাইকারি বলেন?
ভাই 1500 টাকা দেন,
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, আরো কমে দেওয়ার জন্য।
আরো কমে দিবেন।
এই দেখেন ভাই ভিতরে লেখা আছে, দেখেন কোন মেড ইন কোন জায়গায় দেখেন, Vietnam, made in China, চায়নার ভিতরে 100% ক্রেপসোল।
Vietnam, made in China, made in China, China ক্রেপসল,
এই যে জুতাটা আমি দিয়ে দিব আপনার 1300 টাকার চেয়ে কমে দিয়ে দিব ভাই পাইকারি।
মাত্র 1300 টাকার চেয়ে কমে, 50 টাকা কমায় দেন।
হ্যাঁ 1300 টাকার চেয়ে কমে দিয়ে দিব। এই দেখেন, হ্যাঁ প্রত্যেকটা মাল মনে করেন 100% অথেন্টিক মাল। অনেক সুন্দর সুন্দর জুতা আমার এখানে অনেক কম দামে পেয়ে যদি কেউ পেতে চায় সে যাতে চিপ রেট ডিসকাউন্ট সবের সাথে ব্যবসা করে। এই যে দেখছেন ভাই, এই দেখছেন ভাই অরিজিনাল অরিজিনাল চায়না ভাই, China fitting, China material, China সবকিছু।
করকরা বাজা ভাই, ওরে ভাই রে ভাই,
এই যে জুতাগুলো দেখতেছেন 100% চায়না। যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ভাই। ভাই মার্কেটে পাইকারি কত জানেন ভাই?
কত ভাই?
মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি। আমি কত দিব জানেন?
কত?
মাত্র 1000 টাকা দিয়ে দিব।
অনলি মাত্র 1000 টাকা।
100% চায়না। ভিতরে একটা ব্যাগ পেয়ে যাবে, ব্যাগ সহ টিস্যু দিয়ে পেঁচানো অনেক চমৎকার চমৎকার জুতাগুলা। যদি কেউ কম দামে পেতে চান চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসবেন। আসেন ভাই দেখেন ভাই, এই দেখেন প্রত্যেকটা এই বক্সে কি মাল আছে দেখবেন?
দেখি ভাই, দেখি।
এই যে দেখেন ভাই, এই দেখেন ভাই, এটাও ভাই চায়না ভাই।
আয় হায় রে ভাই,
দেখেন বক্সগুলো ভেঙে যায় ভাই। এই দেখেন ব্রিককেসের মতন বক্স ভাই, এই দেখেন ব্রিককেসের মতন বক্স, দেখছেন কত সুন্দর জুতা, অরিজিনাল অরিজিনাল চায়না জুতা ভাই, 100% চায়না।
ব্রিফকেস
মার্কেটে 1600-1700 টাকা পাইকারি, আর আমার কাছে পাইকারিতে এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে।
1000 টাকা।
1000 টাকা পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। কিনে জিতাটা হলো আসল মন্ত্র। তারপর আপনাদেরকে ধারণা দিতেছি, আসেন ভাই ভিতরে আসেন।
এটা একটু উঁচা করা দরকার আছে, নিচ দিয়ে যাইতাম।
এই যে দেখেন ভাই, ভাই এক একটা বক্স ভাই ব্রিককেসের মতন দেখেন ভাই। দেখাও ভাই এটার ভিতরে কি আছে ভাই?
কি আছে ভাই?
দেখি ভাই জাদুর বাক্সে কি আছে?
ভাই এটা খাসি কলিজি ভাই।
খাসির কলিজা, একদম করকরা ভাজা ভাই।
হ্যাঁ ভাই খাসি কলিজি ভাই, একদম করকরা ভাই। দেখাবো দেখি।
যে ভাই দেখান,
এই যে দেখেন ভাই, এই বাইরে বাইরে বাইরে, এই
নাগিন নাগিন
যে ভাই, এই যে ভাই রসগোল্লা ভাই, রসগোল্লা ভাই, মধু মধু।
ভাই
জিল্লু মালদে
এই যে দেখছেন ভাই, এই যে জুতাগুলো মার্কেটে 2500 টাকা পাইকারি, আমি পাইকারি 1300 টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব। সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, মাথা নষ্ট করা অফার, সারা বছর ডিসকাউন্টের মেলা। কোথায় ভাই?
চিপ রেট ডিসকাউন্ট শপে।
চিপ রেট ডিসকাউন্ট হবে, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। 2500 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 1200 টাকার 1300 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর জুতা। দেখেন ভাই, আরেকটা দেখাও ভাই, দেখি।
দেখেন ভাই,
এই দেখেন ভাই, এই যে ভাই ব্রিকেস, দেখছেন জুতা?
ব্রিফকেস।
এই দেখেন ভাই বক্স, ভাই জুতা তো বক্সটা বাইরে ভাঙে না ভাই, জুতা ভাঙবো কেমনে ভাই? এই দেখেন ভাই মাল, এই যে ভাই মতি মুক্তা,
ভাই রে ভাই, ভাই হীরা চুন্নি পান না ভাই।
ও
এই যে ভাই হীরাচুনি পান্না ভাই,
ওরে ভাই রে ভাই,
ওরে বা
এই যে ভাই দেখছেন, এই দেখেন 6 মাস 9 মাস 12 মাস রাপ টাপ ভাই দেখেন, দেখ ফাটলে ছিললে বাংলা আমার।
চমলক্ষ দেখেন কি অবস্থা ভাই। ফাটছে তো ভাই, ফাটে নাই ভাই?
এই দেখেন এই জুতাগুলা, একটা জুতা বিক্রি করে যদি ইচ্ছা করে দুই হালি দেশি মুরগি খেতে পারবে।
দুই হালি মানে এত পরিমাণে প্রফিট করতে পারবে।
হ্যাঁ ভাই, দুই হালি দেশি মুরগি খেতে পারবে। এই জুতাগুলো মার্কেটে 2700-2800 টাকা পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে 1500 টাকার কমে পাইকারি নিতে পারবে। এক জোড়া জুতা খুচরা মার্কেটে 4000-5000 টাকা বিক্রি হয়। তাহলে যদি সে এক জুতা বিক্রি করে, সে কি দুই হালি দেশি মুরগি খেতে পারবে কি পারবে না?
পারবে পারবে।
পারবে।
এই জন্য এত সস্তা রেটে এত ভালো মাল যদি, বিদেশি উন্নত মানের মাল যদি কেউ কিনে জিততে চান, কোথায় চলে আসবেন বলেন তো ভাই?
চিপ রেট ডিসকাউন্ট শপে
আসেন চিপ রেট ডিসকাউন্ট হিসেবে। দেখেন এই যে ভাই মাল দেখেন, এই যে দেখেন মালগুলো রাখেন, দেখেন এই এগুলো সব প্রত্যেকটা বক্সে মাল দেখেন, এগুলো প্রত্যেকটা বক্সে মাল দেখেন, দেখেন আপনাদের, হ্যাঁ দেখেন প্রত্যেকটা বক্সে মাল।
ভরপুর কালেকশন, ভরপুর
আসেন দেখেন, আসেন, এত সুন্দর সুন্দর জুতা যদি কেউ পেতে চান আপনারা এই দেখেন, আসেন দেখেন ভাই, দেখেন মাল দেখেন, দেখেন মালের অভাব নাই ভাই, কত শত ডিজাইনের মাল।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেয় না।
আসেন আসেন, এই যে দেখেন মাল দেখছেন, এই দেখেন প্রত্যেকটা বক্সে মাল করা দেখেন, অরিজিনাল চায়না, কত মাল লাগবে।
এই নিচেও আছে ভাই, অভাব নাই।
হ্যাঁ নিচেও আছে ভাই, দেখেন দেখেন পর্যাপ্ত পরিমাণ।
দেখেন স্টক কাকে বলে ভাই। এটা কি এই চিন্তা ভাবনা করেই নিছেন যে কাস্টমার যাতে এসে দেখে বসে নিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি ভাই, এই দেখেন এই বাচ্চা মাল ভাই, অরিজিনাল চায়না বাচ্চা।
বাচ্চা
এই দেখেন ভাই, এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি 1300 টাকা পাইকারি ভাই, মার্কেটে 1300 টাকা পাইকারি। কত দিব পাইকারি বলেন?
কত ভাই? 1000 দিবেন?
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য।
আরো কমে?
এত মাল দেখাইতেছি, এত বড় গুদাম দেখাইতেছি, কি আপনাদেরকে গলা কাটানোর লেগা?
না না না,
গলা কাটার ব্যবসা চিপ রেট ডিসকাউন্ট সব করে না।
শফিক ভাই করে না।
চিপ রেট ডিসকাউন্ট সব সেবামূলক প্রতিষ্ঠান, মানুষদেরকে ভালো মাল দিব, ব্যবসায়ীদেরকে কম টাকা নিব। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারে। এই যে জুতাটা রাখবো অনলি মাত্র 700 টাকা রাখবো। মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে মাত্র 700 টাকা পাইকারি। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ কোনো পাইকারি মার্কেট থেকে দেওয়া পারবে না 700 টাকা দেওয়া। এত চমৎকার জুতা, বক্স দেখেন একদম সাইজ করা মাল, একদম বক্স করা মাল, ভালো ভালো ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এই যে ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
শুধু ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন, অনলি মাত্র পাইকারি নাকি ভাই?
এই দেখেন আসেন ভাই, দেখেন। হ্যাঁ ভাই পাইকারি দেখেন ভাই, আসেন এদিকে আসেন। এই দেখেন মালগুলো দেখেন, এই দেখেন প্রত্যেকটা মাল দেখেন কিভাবে রাখা আছে, দেখেন দেখেন এখানে এই যে মালগুলো দেখেন, কত মাল দেখবেন ভাই, শত শত ডিজাইনের মাল, শত শত ডিজাইনের মাল দেখেন ভাই, শত শত।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসছে। এই যে দেখেন বিশাল বড় একটা গোডাউন কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে। এটা কি কালেকশন ভাই?
এটা ভাই চায়না।
চায়না ললিপপ, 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 একদম চমৎকার কালেকশন।
এই দেখেন ভাই অনেক চমৎকার দাম। এই যে ভাই ললিপপ, এই যে ভাই ললিপপ, একদম একদম সেরকম মাল ভাই, ডক্টর ইনস্টল করা, পিউসল, এবং 1-2 বছর রাফ টাফ ইউজ করবে।
লেডিস, লেডিস
এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, চিপ রেট ডিসকাউন্ট সব পাইকারি করে মাত্র 500 টাকা পাইকারি, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি।
500 টাকা পাইকারি,
এই দেখেন একদম ইনটেক কার্টুন বক্স সহ এত সুন্দর সুন্দর দামি জুতা যদি কেউ কম দামে নিয়ে বিজনেস করে অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে চান, আপনারা কোথায় আসবেন?
চিপ রেট ডিসকাউন্ট শপে আসবেন।
চিপ রেট ডিসকাউন্ট আসেন। দেখেন ভাই, এই দেখেন মাল, এই দেখেন মালের কোনো অভাব নাই ভাই। দেখেন এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর মাল। এই দেখেন,
এটা কি মাল ভাই?
এই যে ভাই দেখছেন school case, China original China school case.
School case
কেউ যদি কিনতে চান ভালো মাল, অনেকদিন রাফ টাফ বাচ্চারা ইউজ করবে, তাহলে চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে এই স্কুল কেসটা নিতে পারবে মাত্র অনলি 650 টাকা।
650।
মার্কেটে 1000 টাকা পাইকারি, আমার কাছে 650 টাকা পাইকারি। এই জন্য বক্স এগুলো একটা ব্র্যান্ডের স্কুল কেস, অনেক চমৎকার মাল, এগুলো বক্স করা, চায়না ফিটিং, চায়না মিটার, চায়না বক্স সহ এই যে জুতাটা পেয়ে যাবে। তারপরে দেখেন, আসেন আরো দেখেন, দেখেন মাল দেখেন ভাই, দেখেন এখনো দেখা শেষ হয় না ভাই। ভাই এই বক্সে কি আছে কমু ভাই?
ভাই কি ভাই, এটা কি ভাই?
ভাই এই বক্সে ভাই সেরকম একটা মাল ভাই, ভাই 5000 টাকা দামের জুতা ভাই, 6499 ইন্ডিয়ান রুপি, অরিজিনাল ইন্ডিয়ান আপনার রেডটা ব্র্যান্ডের জুতা।
ওরে ভাই, কি ভাই এটা কি? 5000 টাকা দামের জুতা। আচ্ছা,
এই জুতাগুলা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এই জুতাগুলোর দাম আসে 8 থেকে 9 হাজার টাকা।
8 থেকে 9 হাজার টাকা।
হ্যাঁ ভাই এই জুতা কত দিব বলেন?
ভাই আগে বাইর করেন ভাই, দাম পরে, আগে দেখবো।
আগে দেখবেন, এই দেখো কথা সত্য।
কথা সত্য, এটাই বাস্তব।
এই যে তাহলে বাইর করতেছি, এই যে দেখেন ভাই, ভাই বাইর করার আগে রেটটা দেখেন।
হ্যাঁ,
এই দেখেন রেটটা এখানে কত লেখা দেখেন তো, রেটটা কই,
দাম কই? দাম
দামটা কই, বেচা বাইর করেন, দামটা কই? এই যে দাম, এই যে দামটা কত ভাই? 6499 রুপি, 6499 রুপি, 1 টাকা 35 পয়সা করে।
99 রুপি।
এটা ইন্ডিয়ান রুপি, বাংলাদেশি টাকা কনভার্ট করলে 8 থেকে 9 হাজার টাকা দাম আসে। এই জুতাটা দিয়ে দিব ভাই মাত্র পাইকারি দিব কত
ভাই ভাই দাম বলেন আগে, দেখেন দেখেন, জুতা বের করেন না ভাই, জুতা দেখি নাই তো ভাই।
ভাই? ভাই জুতা তো দেখাবোই ভাই, যেহেতু ভাই জুতা দেখানোর আগে রেটটা বলে দেয় ভাই।
আরে আগে দেখবো, দাম পরে। রেট বলবেন না ভাই, আগে দেখাইলে ভালো হয় ভাই।
হ্যাঁ ভাই বলবো ভাই, রেট দিব মাত্র কত জানেন?
কত কত
মাত্র 700 টাকা রেট দিব, 700।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই এই দেখেন মাল ভাই, এই যে দেখেন ভাই, মাল ভাই।
ভাই দেখি। আরে ভাই কি বলেন ভাই? হাই রে ভাই,
1000 টাকার জুতা 700 টাকা।
এই যে দেখেন মাত্র 700 টাকা দিব পাইকারি।
700 টাকা এই জুতা,
এই দেখেন 6499 রুপি, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, এমন বাতাস পাঞ্চ করে, অনেক চমৎকার জুতা। এই দেখেন ভাই, এই জুতাগুলো 700 টাকা দিলে পাইকারি নিয়া এই জুতাগুলো যদি ইচ্ছা করে 2000 টাকা বিক্রি করতে পারবে, যদি ইচ্ছা করে 3000 টাকা বিক্রি করতে পারবে, যদি ইচ্ছা করে 4000 টাকা, ইচ্ছা করে 5000 টাকা, ইচ্ছা করে 6000 টাকা, সে 6000 টাকা খুচরা বিক্রি করতে পারবে। এক জোড়া জুতা, এক জোড়া জুতা বিক্রি করে একটা খাসি খেতে পারবে, খাসি।
খাসি,
হ্যাঁ ভাই, একটা বাচ্চা খাসি খেতে পারবে ভাই, কারণ এক জোড়া দাম 8-9 হাজার টাকা।
মাশাআল্লাহ।
এই যে দেখতেছেন ইনটেক কার্টুন।
কিন্তু কার্টুনে কার্টুনে আছে।
হ্যাঁ ভাই, এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারিতে পেয়ে। যদি কেউ পেতে চান কোথায় আসবেন বলেন তো ভাই?
চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন।
আসেন ভাই, আপনাদেরকে আরো ডিজাইন দেখাই, আসেন।
আরো আছে
আরো ভাই আসে মানে মাত্র কিন্তু শুরু করি নাই ভাই।
কি ভাই? এটা কি মাল?
এই যে দেখেন ভাই, এই জুতা অরিজিনাল চায়না।
ওরে ভাই, পার্টি পার্টি।
এই জুতাগুলো মার্কেটে 1200 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পাবে মাত্র 600 টাকা পাইকারি, মাত্র 600 টাকা পাইকারি দিয়ে দিব।
হ্যাঁ, 600 টাকা পাইকারি।
আরো দেখবেন ভাই,
আরো দেখবো তো ভাই, কথা সত্য।
কথা সত্য। এই যে দেখেন ভাই, এই যে অনেক চমৎকার জুতা ভাই, এই জুতাগুলা ভাই টিস্যু দিয়ে পেঁচানো। এই জুতাগুলা মার্কেটে পাইকারি ভাই 1300 টাকা পাইকারি, China fitting, China metre, China সব কিছু। আমি কত দিব বলেন পাইকারি?
700 টাকা দেন, 600 দিয়ে দিছেন।
আরে ভাই 600 টাকা দিয়ে দিলাম, জান। হ্যাঁ দিয়ে দিচ্ছি 600 টাকা ভাই, লস হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, কি ভাই লস হবে না ভাই?
মানুষের দোয়া করলে আল্লাহ অন্য দিক দিয়ে বরকত দিব ইনশাল্লাহ।
বরকত দিবে ইনশাল্লাহ।
বরকতের মালিক কে ভাই?
একদম অফারে, নতুন গোডাউন হিসাবে অফার।
আল্লাহ। ভাই আসেন, দেখেন দেখেন ভাই কত ডিজাইন, দেখেন কত ডিজাইন, ডিজাইনের কোনো শেষ আছে ভাই?
আরো আছে ভাই, শেষ নাই, শেষ নাই। এটা কি
এই দেখেন ভাই, সেরকম ভাই বক্সটা দেখছেন কত সুন্দর।
হলুদ হলুদ
এই দেখছেন, এই জুতার ভিতরে কি আছে জানেন? এই যে দেখেন ভাই, এই এক জোড়া জুতার দাম মার্কেটে 1300 টাকা পাইকারি, মার্কেটে 1300 টাকা পাইকারি।
কি আছে ভাই?
আমি কত দিব জানেন?
কত ভাই?
অনলি মাত্র 600 টাকা পাইকারি দিব।
এ ভাই রে ভাই, মাত্র 600,
অনেক সফট, অনেক কমফোর্টেবল, ব্যালেন্স খুবই ভালো। এই জুতাগুলো যারা ব্যবহার করবে তারা মন থেকে দোয়া করবে। এই জুতাগুলো পেয়ে যাবে কত ভাই?
600।
মাত্র 600। কোন দেশি? 100% চায়না মাল। এই দেখেন সমস্ত মালগুলা পেয়ে যাবে। এই যে ভাই, এই বক্সে কি মাল আছে দেখবেন ভাই?
কি মাল, কি মাল আছে ভাই?
এই বক্সে কি মাল আছে? এই বক্সে ভাই মার্কেটে 1150 টাকা পাইকারি, আমি পাইকারি দিব 600 টাকা।
জি,
এই বক্সে সেরকম একটা মাল আছে ভাই, সেরকম ভাই পারতে তো পারতাছি না, দেখাবো।
600 টাকা। দেখান।
এই দেখেন এই বক্সে একটা মাল আছে, অনেক চমৎকার মাল। এই দেখেন এই মালগুলা দিয়ে দিব মাত্র 600 টাকা পাইকারি। এই যে ভাই দেখেন, এই যে বাইরে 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 বাইরে, এই যে বাইরে সোল দেখছেন ভাই, ক্রেপ সোল।
বাইরে লোফার, লোফার
এই লোফারের ভিতরে মিনিমাম 20টা ডিজাইন হবে। এই লোফারের ভিতরে 6 মাস 1 বছর রাপ এবং টাপ ইউজ করবে, কিছু করতে পারবে না।
20টা ডিজাইন।
মার্কেটে সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি। মার্কেটে 1150 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা পেয়ে যাবে। এই যে সমস্ত ডিজাইনগুলা এই বক্সে রাখা আছে, এটা একটা লোফারের লট নামছে, এগুলো সব লোফারের মালের বক্স। এর ভিতরে ডিজাইন পেয়ে যাবে অনেক ডিজাইন। আমাদের সাথে এটি সব লোফার, এটি সব লোফার দেখেন, এটি সব লোফার, এই পর্যন্ত এটি সব লোফার, এটি সব লোফার, এই যে এই পর্যন্ত, এবং ওখান থেকে এই পর্যন্ত এগুলো সব লোফার আছে।
আমরা এক একটা মালের লট নামাই 2000 জোড়া, 3000 জোড়া, 4000, 5000, 10,000, 20,000, 30,000, 50,000 জোড়া মালের একসাথে লট নামাই আমরা এইভাবে গুদামজাত করি।
জি
এখান থেকে আমরা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি।
জি
পাশাপাশি আমাদের খুচরা আউটলেট দুটো আউটলেট করছি, একটি সিদ্দিক বাজার, একটি নিউ মার্কেট চাঁদনি চক, নূর ম্যানশন মার্কেটের 7-এ। ওখান থেকে গেলে খুচরা এই প্রাইজে অনেক ভালো বিদেশি জুতা আপনারা কম রেটে পেয়ে যাবেন। খুচরাতে পাইকারি দামে তো কম রেটে খুচরা পাবেন। আর যারা পাইকারি বিজনেস করতে চান মহাসভা, তারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলও করতে পারবেন। যারা দোকানদার ভাইরা আছেন, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, তারাও আমাদের কাছ থেকে শত শত লক্ষ লক্ষ জোড়া জুতা নিয়ে আপনারা হাজার হাজার জোড়া জুতা নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের জন্য সবার জন্য উন্মুক্ত।
ইনশাল্লাহ। ভাই ঠিকানাটা একটু বলে দেন, ঠিকানাটা।
ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম cheap rate discount shop. YouTube, Facebook আমাদের নিজস্ব পেজ আছে, পেজে যোগাযোগ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। সবার কাছে সবাইকে আমন্ত্রিত আমাদের এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম।